আওয়ামী লীগ। তারা যেটা করেছে, পিলখানা গণহত্যার নাটক মঞ্চায়িত করেছে। এটা করবার মধ্য দিয়ে আমার 57 জন অফিসারকে শুধু হত্যা করা হয়নি, এই সমস্ত মিলিটারি হিস্ট্রিতে single operation of the day এত অফিসার মারা গেছে বলে আমরা জানি না আমাদের ছোট পড়াশোনাতে। তো সেই যে আমার সভরেন্টিকে কম্প্রোমাইজ করবার যে কালচার শুরু হয়েছে ৭১ সাল থেকে, সেই কালচারের সবচেয়ে বড় দেনা শোধ করতে হয়েছে আমার আর্ম ফোর্সেসকে, সবচেয়ে বেশি হারে করতে হয়েছে। এবং যেহেতু আমি আপনাদের অফিসার ভাই বোনদের সাথে দফায় দফায় ইনডোর আউটডোর অসংখ্য মিটিং করেছি, আমি যে জুলুমের কথা আপনাদের কাছ থেকে শুনেছি, বোনদের উপরে যে অ্যাবিউজ হয়েছে শুনেছি, ফ্যামিলি ব্রেকআপ করতে বাধ্য করেছে, অনুমতি ছাড়া কেন বিয়ে বিয়ে করবে, এইসব টেইসব শুনলাম, এবং খুবই সিলি সিলি রিজন মনে হয়েছে আর কি, যে মনে হয়েছে যে ওকে খায়া ফেলতে হবে, ওকে ডিসমিস করতে হবে, এখন একটা ইয়ে বের করো আর কি, give him a black sheep title so you can kill them off. তো সেই কালো বিড়াল খোঁজার মতো অবস্থা তৈরি হয়েছে। তো সেখান থেকে আমরা কি করেছি আমাদের জায়গা থেকে, আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে কিন্তু আমরা শুরু থেকে ভোকাল ছিলাম আমাদের জায়গা থেকে। প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের মিটিং হয়েছে ইনডোরে যমুনাতে, আমরা 4টা গণতদন্ত কমিশন করবার জন্য প্রধান উপদেষ্টাকে সরাসরি বলেছি। তার ভিতরে প্রথমটা বলেছি যে বাংলাদেশের ইতিহাসের এই যে নৃশংসতম ফ্যাসিবাদী শাসন দেখলাম, তার প্রথম গণহত্যার শিকার হয়েছে হচ্ছে আমাদের আর্মড ফোর্সেস, এবং দুইটা মানে চারটা বাহিনী টেকনিক্যালি, আর্মড ফোর্সেসের তিনটা বাহিনী এবং হচ্ছে বিডিআর। আমার স্বাধীনতা সার্বভৌমত্বের চারটা ফোর্সকে একটা সিঙ্গেল অপারেশন দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে। এবং সে পঙ্গু করবার পিছনে এখন আমার দেশের বরাতে তো যেগুলো আমরা আগে ইনডোরে জানতাম, এখন তো এটা আমার দেশ এভিডেন্স আকারে প্রকাশ করেছে যে কিভাবে বাহিরের এবং ভিতরকার শক্তি মিলে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিছু ডিসগ্রেসড মিলিটারি অফিসারকে একসাথে করে নেক্সাস তৈরি করে এই অপারেশনকে অন্য দেশের মতো করে সাজিয়ে প্রস্তুত করেছে। এবং এই বাস্তবতায় যেটা হয়েছে, পরের ১৬ বছরের যে ফ্যাসিবাদী শাসন, সেটা করাটা অনেক সহজ হয়ে গেছে। এবং আমরা দেখেছি যে আমাদের ডিজিএফআই, এনএসআই এর মধ্য দিয়ে র্যাব যে কিলিং মনস্টারে পরিণত হয়েছে, যেখানে আর্ম ফোর্সেসরা লিড দিয়েছে, এবং আমরাও এটার হুমকির মুখে কন্টিনিউয়াসলি ছিলাম, কন্টিনিউয়াস ফোনের থ্রেটের মধ্যে ছিলাম, কন্টিনিউয়াসলি এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, বাড়ির সামনে পিছনে ঝামেলা, এগুলো থ্রেটের মধ্যে ছিলাম এই ফ্যাসিবাদী আন্দোলনের সময় যখন আমরা রাস্তায় ছিলাম। তো সেই জায়গাতে আর্ম ফোর্সেস দুর্বল হওয়ার সাথে আমার শুধু একটা ফোর্স দুর্বল হওয়ার প্রশ্ন জড়িত না, এটার সাথে আমার সভরেন্টি, আমার ফ্রিডম, আমার ডেমোক্রেসি, আমার রুল অফ ল, আমার গভর্নেন্স, আমার পলিটিক্যাল স্ট্রাগল, প্রত্যেকটা স্ট্রাগলের সাথে এই লড়াইটা জড়িয়ে গেছে।
এবং জড়িয়ে গেছে বলেই আমরা দেখলাম যে তারেক আহমদ সিদ্দিকের মতো একটা কিলার মনস্টারকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফোর্সগুলোকে কিভাবে ডিস্টেবিলাইজ করে দেওয়া যায়, এবং কত সিলি সিলি রিজনে করেছে। হিজবুত তাহরির বের করা, জামাত বের করা, শিবির বের করা, দাড়িওয়ালা বড় দাড়ি কেন রেখেছে, টাকনুর উপরে কাপড় কেন পরে, এত অল্প বয়সে কেন হজ করতে গেছে। মানে আমি আশ্চর্য হয়েছি যখন অফিসারদের এইসব বক্তব্য শুনেছি, আমাদের বোনদেরকে যে সকল কারণ বলেছে। এবং পিএনজি মানে এটা তো বুঝতামই না, মানে আপনাদের ব্যাখ্যা করবার আগে আর কি, যে ফোর্সেস অফিসাররা এক কাপড়ে বাড়ি চলে গেছে, তাদেরকে পেনশন দেওয়া হয় নাই, বেতন দেওয়া হয় নাই, তাদের যে আবাসন সুযোগ সুবিধা পাওয়া, তারপরে হচ্ছে তাদের যে হাসপাতাল সুযোগ সুবিধা পাওয়া, যদিও এটা ডিফারেন্ট আলোচনা যে রাষ্ট্র এভাবে ডিভাইসিভ সুযোগ সুবিধা কাউকে দেওয়া উচিত কিনা, সে আলোচনা ভিন্ন আলোচনা, কিন্তু মানে আপ আনটিল now যেটা এন্টাইটেলমেন্ট, সেই এন্টাইটেলমেন্ট থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এবং এই বঞ্চিত করবার মধ্যে যেটা হচ্ছে, অনেকে পেনশন পান নাই। আপনারা তো একটা অফিসার্স জায়গাতে আছেন, আমার সাথে শত শত সিপাহীরাও এসে দেখা করেছে, বিভিন্ন ফোর্সের সিপাহীরা, এবং তাদের জন্য আমার কথা বলাটার একটা অব্লিগেশন আছে। এবং এই সিপাহীদের উপর যে নির্যাতন করা হয়েছে, অফিসে এসে এই সিপাহীরা জামা খুলে তাদের উপর টর্চার দেখিয়েছে, শরীরের বুকে পিঠে হেন কোনো জায়গা নাই যে তার অত্যাচারের নির্যাতন নাই, তার হাতে পায়ে এই লেভেলের টর্চার করেছে, এবং কোনো কারণ ছাড়া, কোনো কারণ বলে নাই, যে সিম্পলি পোশাক থেকে এক কাপড় উঠায় নিয়ে চলে গেছে। শত শত হাজার হাজার অফিসারকে করেছে, মানে সোলজারদেরকে করেছে। তাহলে এই যে একটা ফোর্স, যার প্রশ্ন হচ্ছে ডিগনিটির সাথে, একটা মানুষ মৃত্যু দেবে, তার জীবনটা দিয়ে দেবে দেশের জন্য, এটার পূর্ব শর্তই হচ্ছে ডিগনিটি, মর্যাদার প্রশ্ন থাকতে হবে এখানে, যে এটা দিলে পরে আমার সম্মান বাড়বে রাষ্ট্রের কাছে, আমি বীর হব, আমাকে শহীদের মর্যাদা দেবে, আমার ফ্যামিলি সেফ অ্যান্ড সিকিউর থাকবে বাই the state. সেই ডিগনিটিটা পর্যন্ত এই ফোর্সের অফিসারদের কেড়ে নেওয়া হয়েছে, সোলজারদের কেড়ে নেওয়া হয়েছে। এবং শুধু তাই না, অফিসাররা না হয় আপনাদের র্যাঙ্ক অ্যান্ড ফাইল আছে, আপনারা পরিচয় দিতে পারেন, স্ট্যাটাস আছেন, সিপাহীদের অবস্থা দেখলাম অমানবিক জীবনযাপন করছে, কোথাও চাকরি পায় না এখন। কারণ ইন্টেলিজেন্স রিপোর্ট যখন ভেরিফিকেশনে আসে, তাদেরকে ওখানে রিপোর্ট দেখায় যে তারা ডিসগ্রেস সোলজার ছিলেন, কোথাও চাকরি পাচ্ছে না। এবং বিভিন্ন জেলায় আমি যখন সফরে যাই, বিডিআর থেকে বিভিন্ন ফোর্স থেকে অফিসাররা, সোলজাররা আসে, সিপাহীরা আসে, জওয়ানরা আসে, এসে তাদের কষ্টের কথা আমাদের শুনতে হয় ঘন্টার পর ঘন্টা ধরে। তো এই যে একটা বাস্তবতা তৈরি করেছে, সেই বাস্তবতাটা কিন্তু আমরা প্রধান উপদেষ্টাকে বুঝায় বলেছি, this is what happened. এবং আপনারা দেখেন যে আমরা আগস্ট সেপ্টেম্বর থেকে কন্টিনিউ এটা বলবার পরে উইথ মাচ রিল্যাক্টেন্স যে তারা এই রিসেন্টলি পিলখানা গণহত্যার বিচার করবার, তদন্ত করবার জন্য একটা কমিশন করেছে। এবং আমি ইন্টারনালি জানি কোনো ফোর্স এটার পক্ষে মতামত দেয়নি, সকল গোয়েন্দা সংস্থা এটার বিপক্ষে মতামত দিয়েছে।
তাহলে একটা রাষ্ট্র কিভাবে করাপ্ট শুধু হয় নাই যে সে একটা মনস্টারাস এস্টাবলিশমেন্ট তৈরি করেছে, একটা ফেক ডিপ এস্টাবলিশমেন্ট তৈরি করেছে রাষ্ট্রের উইদিন ইনস্টিটিউশনস, যেটার মধ্য দিয়ে সে নিজেকে কারেকশন পর্যন্ত করতে চায় না, সে নিজেকে ক্রিটিক করতে চায় না, রিভিউ করতে চায় না, সে আবার নতুন করে রাষ্ট্রের ফোর্স হইতে চায় না, সে গণতন্ত্রের ফোর্স হইতে চায় না, সে সভারেন্টির ফোর্স হইতে চায় না, সে লুকাইতে চায়। এটা লুকাইতে চাওয়ার বৈশিষ্ট্য কিন্তু একটা আওয়ামী ফ্যাসিবাদের বৈশিষ্ট্য। দেখবেন গত 5 বছরে এই কোনো ল্যাসপেন্সার from at the top এবং বটম পর্যন্ত দেখবেন কোনো মানুষ রিগ্রেট করে নাই, অনলাইনে অফলাইনে কোথাও নাই। এবং এই বাটপাটদের অনেকে আমাদের এখন পার্টি অফিসে ইমেল করে। রিসেন্টলি একটা ইমেল পাইছি আওয়ামী লীগের এক নেতার কাছ থেকে। সে বিশাল ইমেল টিমেল করে বোঝানোর চেষ্টা করতেছে যে আগামী দিনের গণতান্ত্রিক রূপান্তরের জন্য আওয়ামী লীগ কি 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 অবদান রাখতে পারবেন এবং সেক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলো কিভাবে এই রূপান্তরের কাজে স্ট্রাগলে একসাথে কাজ করতে পারি। মানে ফ্যাসিবাদ মানে কোন লেভেলে দেখেন, মানে ওটাতে পশুর দল না হইলে এই লেভেলে নির্লজ্জ হইতে পারে না 5 মাসের মধ্যে। এবং দেখলাম যে এটা একটা ভেরি ভেরি আনপ্রফেশনাল ইমেল করছে। টুতে আপনার সকল পলিটিক্যাল পার্টির ইমেল অ্যাড্রেস দেখলাম, সব পলিটিক্যাল পার্টির কাছে সে ইমেল করছে। এখন আমি ভাবতেছি যে উত্তর দেওয়া উচিত কিনা, আপনারা মতামত দিতে পারেন যে আমরা পার্টি থেকে উত্তর দিব কিনা। তো এই লেভেলের একটা নির্লজ্জ থাকিস মানে অর্গানাইজেশন, তাকে সে আসলে অর্গানাইজেশনের ডেফিনেশনও পারে কিনা, মাফিয়াস, আমি তাদেরকে সিসিলিয়ান মাফিয়াস বলি, ড্রাগ কার্টেলের মতো অর্গানাইজেশন, তারা রিগ্রেট পর্যন্ত করছে না। এবং আমরাও কিন্তু বারবার বলেছি মিলিটারি ফোর্স, আর্ম ফোর্সেসকে তাদেরকে পাবলিকলি স্টেটমেন্ট দিয়ে ক্ষমা চাওয়া উচিত তাদের কাছে, কারণ তারা গত 16 বছরের গুম, খুন, গণহত্যার সাথে অ্যাজ ইনস্টিটিউশনস ইনভলভ, আপনারা কোনো না কোনোভাবে এটার সাথে ইনভলভ করেছেন এবং এগুলো করবার ইতিহাস সারা পৃথিবীতে আছে। ক্ষমা চাইলে ছোট হয় না, ইনস্টিটিউশনকে রিফর্ম করতে আগে রিগ্রেট করতে হয় যে yes, mistakes have been done and we are sorry for it. আমরা রিভিউ করছি, ইনভেস্টিগেট করব, করে আমরা যারা যারা বিচারের মুখোমুখি হওয়া দরকার তাদের বিচার করব, and then we shall move forward. সেই জিনিসটা আমরা এখনও তাদের ভিতর থেকে দেখতে পাচ্ছি না, বরং আমরা দেখতে পাচ্ছি গুম খুনের সময় যে সকল অফিসাররা জড়িত ছিল তাদেরকে নিয়ে পিং পং করা হচ্ছে, চিটাগং থেকে সিলেট, সিলেট থেকে যশোর, যশোর থেকে ঢাকা, ঢাকা থেকে জামালপুর, গাজীপুর থেকে টাঙ্গাইল, এইসব নাটক করা হচ্ছে। এবং অনেককে পালাতে পর্যন্ত সাহায্য করেছে আমাদের আর্ম ফোর্সেস, সিনিয়র ক্রিমিনাল অফিসারদেরকে তারা পালাইতে পর্যন্ত সাহায্য করেছে। তাহলে তাদের নিজেদের ভিতরে এখন পর্যন্ত ওই আওয়ামী লীগের মতোই ন্যূনতম কোনো সেন্স অফ রিগ্রেট নাই তাদের মধ্যে যে আমাদের ক্ষমা চাওয়া উচিত, দেশে পরিবর্তন হয়ে গেছে। এবং আমরা বোধ করছি যে যদি আমাদের দিল্লির দাস দাসীরা মনে করে থাকে এখানে এরশাদের মতো আবার কোনো গোলাম তৈরি করবে, তাদেরকে আমরা এখনই হুঁশিয়ার করে দিচ্ছি।
খোদার কসম, বাংলাদেশে আর কোনো এরশাদের জন্ম হবে না, নিশ্চিত থাকেন আপনারা। কোনো এরশাদের জন্ম হবে না, কোনো এরশাদকে আমরা মেনে নিব না এই জমিনে। যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, এপিসির সামনে বুক পেতে দিয়ে লড়াই করেছে, এরকম কোটি কোটি মুগ্ধ ওয়াসিমরা রাস্তায় দেখবেন আবার ফিরে আসছে। অতএব সেই ধরনের দুঃসাহস করবার জন্য ন্যূনতম চেষ্টা করবেন না আপনারা।